আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো অনেকেই আমাদের যেই কয়েল পাখিগুলো, বিশেষ করে জাপানি কয়েলগুলো, এগুলো দেখতে চেয়েছেন যে ভাই 3 দিনের যে বাচ্চাগুলো, 3 দিন, 5 দিন, 7 দিন, এই বাচ্চাগুলো একটু দেখানোর জন্য। বিশেষ করে অনেক দূর দূরান্ত থেকে অনেকে জানতে চেয়েছেন যে আসলে এগুলোর কোয়ালিটি, বিশেষ করে কোয়ালিটিটা কেমন। তো এটা হচ্ছে আমাদের 3 দিনের কয়েল পাখি। তো আগামীকালকে আমাদের 3 দিনের কয়েল পাখিগুলো চলে যাবে এক জায়গায়, এই যে দেখেন। তো আমরা আসলে আপনাদের চাহিদা পূরণ করতে পারি না, কারণ হচ্ছে আপনাদের যে চাহিদা আর আমাদের যে উৎপাদন কোনোভাবে আমরা মিলিয়ে আনতে পারি না। যেহেতু আমাদের এই যাত্রাটা তেমন বেশি দিন হয় নাই, আমরা সর্বোচ্চ 1.5 মাস হবে, সর্বোচ্চ 1.5 মাস হবে আমরা বিভিন্ন পাখিগুলো সেল করা শুরু করেছি। তো অনেকে আসলে জানেন না যে আমাদের কাছে আসলে কি কি পাবেন। তো আমাদের কাছে আপনারা কিং কোয়েলের বাচ্চা পাবেন, ডিম পাবেন, জাপানি কয়েল পাবেন, বীজ ডিম পাবেন এবং জাপানি কয়েল 3 দিন, 7 দিন, 14 দিন, 21 দিন এবং 35 দিন এবং রানিং ডিম ফাড়া সবগুলো পেয়ে যাবেন। তো আপনি যদি চান যে মহিলা পুরুষ আলাদা আলাদাভাবে নেওয়ার জন্য, সেটাও পারবেন। তো যে কোনো কয়েল পাখি আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সেল করতে পারি না, সেল দিতে পারি না, আসলে এটা আমাদের একটা ব্যর্থতা। তো অবশ্যই আমরা আপনাদের চাহিদা পূরণ করব ইনশাল্লাহ, হয়তো একটু লেট হবে। আর যাদের মূলত বীজ ডিম লাগবে, আপনারা অনেকেই বীজ ডিমের জন্য যোগাযোগ করেছেন, অনেকেই কথা বলেছেন। তো আপনাদেরকে আসলে যাদেরকে এখন পর্যন্ত বীজ ডিম দিতে পারি নাই, তো আমি শুরুতেই কিন্তু একটা কথা বলছি ভাই, ওই ভিডিওতে একটা কথা বলছি, মূলত বীজ ডিম বিষয়ে আমি কিন্তু তেমন ভিডিও করি নাই। একটা ভিডিও করছি, করাতেই যেদিন করছি ওই দিনই কিন্তু আমার ডিমগুলো সবগুলো সেল হয়ে গেছে। আর আমাদের ডিমের যে চাহিদাটার কারণ হচ্ছে আমরা প্রত্যেক 3 পিস কয়েলের ফিমেলের সাথে আমরা মেল রাখি 2টা। তো আমরা সব জায়গায় শুনি যে হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য 3টার সাথে একটা দিলে চলে। তো আমরা 30 পিসের সাথে 20 পিস আমরা মেল রাখছি, টোটালি ফিমেল 30 পিস, মেল হচ্ছে 20 পিস। তো আমরা যেহেতু নিজেরাই এই যে বাচ্চা এভাবে উৎপাদন করি, বাচ্চা ফুটাই, তো এই কারণে আমাদের হ্যাচিং রেটটা যেন ভালো আসে। তো 100-এ 100 কখনো আসে না। তো আমাদের আপনার ম্যাক্সিমাম আমরা দেখা যায় যে 85 থেকে 90 এর মধ্যে থাকে। তো অনেকেই আবার ঠেলা দিয়ে বলে যে 99% অথবা আরও একটু কম বেশ। তো না ভাই, এত চাপা মারতে পারবো না। তো 85 থেকে 90% আপনারা পাবেন। আমি আসলে এর চেয়ে বেশি পাই নাই। তো আপনারা আসলে পেলে যদি পান তাহলে এটা আপনাদের ভাগ্য।
তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের 3 দিনের কোয়েল পাখি। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটিতে যুক্ত রয়েছেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আমাদের এটা হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া উপজেলা। তো আমরা যদি আমাদের বরুড়া আশেপাশে যদি থাকেন, বিশেষ করে আড্ডা, একবাড়িয়া, বাক্সার, বরুড়া, হরিপুর, তো এই সাইডে যদি হয় আমরা নিজেরাই সম্ভব হলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যদি ওয়াটারটা একটু ভালো পরিমাণ হয়, যদি হিউজ পরিমাণ হয় তাহলে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো অবশ্যই জানাবেন কি কোথা থেকে যুক্ত রয়েছেন। আর এই হচ্ছে আমাদের কয়েল পাখি। আপনারা অবশ্যই আমাদের কাছে জাপানি কয়েল, কিং কয়েল, বাজরিগার, ডায়মন্ড আপ, বিভিন্ন কোয়ালিটির পাখিও পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই ওইগুলো আলাদা আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ধন্যবাদ যে যেখান থেকে যুক্ত রয়েছেন। ভিডিওতে ভুলভ্রান্ত হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।